ক্লারার পুরনো খামার বাড়িটা শান্ত। প্রতি রাতে চাঁদ যখন উঠত, খালি মুরগির খাঁচা থেকে ভেসে আসত একটা ক্ষীণ কুকুর কুক শব্দ। এই খাঁচাটা ছিল হেনরির, সেই প্রাণবন্ত রোড আইল্যান্ড রেড মুরগিটির শব্দ, যাকে গত বসন্তে রহস্যজনকভাবে এক ধূর্ত শেয়াল মেরে ফেলেছে। হেনরি আর পালকের ফুরফুরে মুরগি নয়, হেনরি এখন এক স্বচ্ছ আলোর ঝলকানি। সে অদৃশ্য শস্যে ঠোকর দিত। ভুতুড়ে হেনরি এমনকি পাখির মতো উড়ত, সবার সঙ্গে হাঁটত। অন্য মুরগিগুলো, যারা তখনও জীবিত ছিল, ভয়ে চোখ বড় বড় করে জড়স্থ হয়ে থাকত, তার অলৌকিক উপস্থিতির ঠান্ডা অনুভব করত। এক ঝোড়ো সন্ধ্যায় একটি ক্ষুধার্ত শিয়াল মুরগির খাঁচার দিকে এগিয়ে এলো। যেই সে লাফিয়ে পড়ল, হঠাৎ একটা বিদ্যুৎ চমকাল। হেনরি, সেই ভুতুড়ে রক্ষক, এক স্বচ্ছ চিৎকার সহকারে নিজেকে প্রকাশ করল। তার ভুতুড়ে ডানাগুলো প্রচণ্ড বেগে ঝাপটাচ্ছিল। ভুতুড়ে মুরগির ভুতুড়ে আওয়াজে ভয় পেয়ে শিয়ালটা চিৎকার করে রাতের অন্ধকারে পালিয়ে গেল। সেই দিন থেকে জীবিত মুরগিগুলো জানত তাদের একজন নীরব রক্ষক আছে। হেনরি তার রাতের টহল চালিয়ে যেত, এক বিশ্বস্ত আত্মা এখনও তার দলের উপর নজর রাখত, এক রাজার মতো। এরপর থেকে বাকি মুরগিরা ভুতুড়ে মুরগি হেনরিকে আর ভয় পেত না, তারা একসঙ্গে থাকত।